আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলি দুর্নীতিবিরোধী বিক্ষোভ, কলার স্তূপে বন্দী নেতানিয়াহু। সিরিয়ায় হস্তক্ষেপ না করতে ইসরায়েলকে ট্রাম্পের সতর্কবার্তা। সাধারণ ক্ষমার নিশ্চয়তায় দেশ ছাড়তে রাজি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। ইমরান খান সমর্থকদের মেগা বিক্ষোভের প্রস্তুতি, একশো চুয়াল্লিশ ধারা জারি। ইউক্রেনের সামনে সর্বোচ্চ চ্যালেঞ্জ ভূখণ্ড রক্ষা, মন্তব্য জেলেন্সকির। তীব্র অর্থসংকটে জাতিসংঘ, কর্মী ছাঁটাইয়ের সিদ্ধান্ত।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইসরায়েলে দুর্নীতিবিরোধী বিক্ষোভ, কলার স্তূপে বন্দী নেতানিয়াহু। দুর্নীতিসহ তিন মামলার বিচার থেকে পুরোপুরি অব্যাহতি চেয়ে প্রেসিডেন্টের কাছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ক্ষমার আবেদন করার পর তেলআবিবে ব্যাপক বিক্ষোভ ছড়িয়েছে। বিক্ষোভকারীরা ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের বাসভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন। খবর আল জাজিরার। দীর্ঘদিন ধরে নেতানিয়াহুর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চলছে। তার বিরুদ্ধে জালিয়াতি, ঘুষ ও আস্থাভঙ্গের অভিযোগে তিনটি মামলা রয়েছে। তবে তিনি বরাবরই এসব অভিযোগ অস্বীকার করে আসছেন। এর মধ্যে রবিবার ছিয়াত্তর বছর বয়সী নেতানিয়াহু বিচার কার্যক্রম থেকে পুরোপুরি অব্যাহতি চেয়ে প্রেসিডেন্টের কাছে ক্ষমার আবেদন করার কথা জানান। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আমার বিরুদ্ধে ছয় বছর ধরে বিচার চলছে, তা আরও অনেক বছর ধরে চলার সম্ভাবনা রয়েছে। এই বিচার অব্যাহত থাকায় আমরা ভেতর থেকে ভেঙে পড়ছি, তীব্র বিভাজন তৈরি হচ্ছে, বিভেদের মাত্রা বাড়ছে। ক্ষমার আবেদন করলেও দোষ স্বীকার কিংবা অনুশোচনা কোনোটাই করেননি নেতানিয়াহু। এতে ক্ষুব্ধ হন তার দেশের অনেকে। খবরটি প্রকাশ্যে আসার কয়েক ঘণ্টার মধ্যে তেলআবিবে গতকাল রাতে প্রেসিডেন্টের ব্যক্তিগত বাসভবনের সামনে ব্যাপক বিক্ষোভ হয়। কয়েকজন বিরোধী আইন প্রণেতাও অধিকার কর্মীদের সঙ্গে বিক্ষোভে যোগ দেন। তারা নেতানিয়াহুর আবেদন বাতিল করে দিতে প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানান। কারাবন্দীদের কমলা রঙের পোশাক পরে নেতানিয়াহুর আদলে সেজে বিক্ষোভে সামিল হন একজন। সেখানে কলার স্তূপের পেছনে অনেকে দাঁড়িয়ে পার্ডন সমান সমান ব্যানানা রিপাবলিক স্লোগান দেন। কলার স্তূপের মধ্যে ক্ষমা লেখা প্ল্যাকার্ড ঝুলছিল। ব্যানানা রিপাবলিক বলতে এমন একটি দেশকে বোঝানো হয় যেখানে রাজনৈতিক অস্থিতিশীলতা থাকে, শাসন ব্যবস্থা দুর্বল হয়, বিদেশি একচেটিয়া গোষ্ঠী অর্থনৈতিকভাবে কোনো দেশকে শোষণ করে। সরকার বিরোধী অধিকার কর্মী শিকমা ব্রেসল বলেন, তিনি কোনো ধরনের দায় দায়িত্ব না নিয়ে বরং মামলা থেকে পুরোপুরি অব্যাহতি চেয়ে আবেদন করেছেন। তিনি দেশটাকে কিভাবে ছিন্নভিন্ন করেছেন সেটার মূল্য না চুকাইয়ে বিচার পুরোপুরি বাতিল করার দাবি জানিয়েছেন। এদিকে প্রেসিডেন্ট হারজোগের কার্যালয় একটি বিবৃতিতে নেতানিয়াহুর আবেদনকে নজিরবিহীন বলে মন্তব্য করেছে। বিবৃতিতে বলা হয়েছে, এই আবেদনের ব্যাপক গুরুত্ব রয়েছে। প্রাসঙ্গিক সব মতামত পাওয়ার পর প্রেসিডেন্ট দায়িত্বশীলতা ও আন্তরিকতার সঙ্গে এই আবেদনের বিষয়ে বিবেচনা করবেন। নেতানিয়াহু ইসরায়েলের সবচেয়ে বেশি সময় দায়িত্ব পালনকারী প্রধানমন্ত্রী। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি প্রথম প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এরপর তিন মেয়াদে তিনি আঠারো বছরের বেশি সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। ডানপন্থী লিকুইড পার্টির নেতা নেতানিয়াহু দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনেও লড়াইয়ের ঘোষণা দিয়েছেন।
সিরিয়ায় হস্তক্ষেপ না করতে ইসরায়েলকে ট্রাম্পের সতর্কবার্তা। সিরিয়ার দক্ষিণে ইসরায়েলি বাহিনীর এক মারাত্মক অভিযানের পর সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে সিরিয়া এবং তার নতুন নেতৃত্বকে অস্থিতিশীল করার বিরুদ্ধে সতর্ক করেছেন। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে বলেছেন, ইসরায়েলের জন্য খুব গুরুত্বপূর্ণ যে তারা সিরিয়ার সঙ্গে শক্তিশালী এবং সত্যিকারের সংলাপ বজায় রাখবে, এমন কিছু যাতে না ঘটে যা সিরিয়াকে সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হওয়ার পথে ব্যাহত করবে। প্রেসিডেন্ট আহমদ আল শারার অধীনে সিরিয়ার কর্মক্ষমতা দেখে তিনি খুব সন্তুষ্ট বলে জানান। শারা নভেম্বর মাসে ঐতিহাসিকভাবে হোয়াইট হাউসে সফর করেছিলেন। শারা নেতৃত্বাধীন জোটের সঙ্গে ট্রাম্প ইসরায়েল ও সিরিয়ার মধ্যে নিরাপত্তা চুক্তি করতে চেয়েছেন, তবে ইসরায়েলের হামলার কারণে উত্তেজনা বেড়েই চলেছে। এর মধ্যে সবচেয়ে প্রাণঘাতী হামলা হয়েছে শুক্রবার। দক্ষিণ সিরিয়ায় ইসরায়েলি সেনাদের ওই হামলায় তেরো জন প্রাণ হারিয়েছেন। ট্রাম্প বলেন, সিরিয়া ও ইসরায়েলের মধ্যে যেন দীর্ঘমেয়াদী এবং সমৃদ্ধ সম্পর্ক গড়ে ওঠে সেজন্য সারা পরিশ্রম করে যাচ্ছেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র সর্বাত্মক চেষ্টা করছে যাতে সিরিয়ার সরকার যুদ্ধপীড়িত দেশ পুনর্গঠনের উদ্দেশ্য অনুযায়ী কাজ চালিয়ে যায়। ট্রাম্পের মতে, সিরিয়া ও ইসরায়েলের মধ্যে ভালো সম্পর্ক এবং গাজা নিরস্ত্রতার পর মধ্যপ্রাচ্যে বৃহত্তর শান্তি স্থাপনে তার প্রচেষ্টা আরও শক্তিশালী হবে। সাধারণ ক্ষমার নিশ্চয়তায় দেশ ছাড়তে রাজি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দেশ ছাড়তে রাজি হয়েছেন যদি তাকে ও তার পরিবারের সদস্যদের সাধারণ ক্ষমা দেওয়া হয়। এতে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে চলা মামলা সহ সব অভিযোগের দমন অন্তর্ভুক্ত থাকবে। বার্তা সংস্থা রয়টার্স মঙ্গলবার দুই ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একুশ নভেম্বর মাদুরোর সঙ্গে টেলিফোনে কথা বলার সময় তাকে ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার প্রস্তাব দেন। মাদুরো জানিয়েছিলেন, যদি সাধারণ ক্ষমা দেওয়া হয় তবে তিনি দেশ ত্যাগ করতে রাজি আছেন। একই সঙ্গে তিনি ভেনেজুয়েলার আরও একশো জন কর্মকর্তার ওপরে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি করেছেন। ট্রাম্প মাদুরোর বেশিরভাগ দাবি প্রত্যাখ্যান করেন এবং তাকে এক সপ্তাহ সময় দেন। এই সময়সীমা শেষ হওয়ার পর ট্রাম্প শনিবার ভেনেজুয়েলার আকাশসীমা অবৈধভাবে বন্ধের ঘোষণা দেন। রয়টার্স জানায়, মাদুরোর সঙ্গে এই কথোপকথন মাত্র পনেরো মিনিট স্থায়ী হয় এবং বর্তমানে তার সামনে খুব বেশি বিকল্প নেই। ইমরান খান সমর্থকদের মেগা বিক্ষোভের প্রস্তুতি, একশো চুয়াল্লিশ ধারা জারি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব ডালপালা বিস্তার করছে। এর ফলে সম্ভাব্য বিশৃঙ্খলার আশঙ্কার মধ্যেই সরকার রাওয়ালপিন্ডিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। পাঁচজন বা তার বেশি মানুষের সব ধরনের সভা, সমাবেশ, বিক্ষোভ, মিছিল, ধর্মঘট, অবস্থান কর্মসূচি নিষিদ্ধ করা হয়েছে। ইমরান খানের পাকিস্তান তেহরিকি ইনসাফ দলের নেতারা তার সঙ্গে সাক্ষাতের দাবিতে বড় ধরনের বিক্ষোভের ডাক দেওয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই খবর দিয়েছে online N D T V. Deputy commissioner doctor Hasan Waqar চিমার স্বাক্ষরিত একটি আদেশে বলা হয়েছে, দু Code of Criminal Procedure Punjab সংশোধন আইনের একশো চুয়াল্লিশ ধারা পহেলা ডিসেম্বর থেকে তেসরা ডিসেম্বর পর্যন্ত তিন দিনের জন্য কার্যকর থাকবে। আইন অনুযায়ী এই সময় নিম্নলিখিত কর্মকাণ্ড নিষিদ্ধ থাকবে: পাঁচজন বা তার বেশি মানুষের সব ধরনের সভা, সমাবেশ, অবস্থান, র্যালি, মিছিল, ধর্মঘট, প্রতিবাদ বা অনুরূপ জমায়েত, অস্ত্র, কাটাওয়ালা দণ্ড, ইটের রড, গুলি ছোড়া, স্লিং, গুলেল বাল বেয়ারিং, পেট্রোল বোম বা তাৎক্ষণিক বিস্ফোরক বা হিংসাতে ব্যবহৃত হতে পারে এমন যে কোনো বস্তু বহন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া অন্য কারো অস্ত্র প্রদর্শন বা উস্কানিমূলক বা ঘৃণাস্পদ বিবৃতি, জনসমাবেশ বা যান চলাচল নিয়ন্ত্রণে পুলিশের আরোপিত নিষেধাজ্ঞা অপসারণ করার চেষ্টা, মোটরসাইকেলে দ্বৈত আরোহী এবং লাউডস্পিকার ব্যবহার। পহেলা ডিসেম্বরের আদেশে বলা হয়েছে, রাওয়ালপিন্ডি জেলায় তাৎক্ষণিক ঠিকানা রয়েছে এবং জননিরাপত্তা ও শান্তি বজায় রাখতে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আদেশে আরও উল্লেখ করা হয়, ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্স কমিটি ডিআইসি জানিয়েছে, কিছু গোষ্ঠী এবং ব্যক্তি সংগঠিত হয়ে বড় জমায়েত, বিক্ষোভ ও বিশৃঙ্খলার চেষ্টা করতে পারে। তারা স্পর্শকাতর লক্ষ্য এবং গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে হুমকির মুখে ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। ওয়ানডে বিশ্বকাপ জয়ী সাবেক অধিনায়ক ইমরান খান দু হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাগারে আছেন। তার বিরুদ্ধে আনা একাধিক মামলায় দণ্ডের পর থেকে তিনি রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী। তার পরিবার অভিযোগ করেছে, গত এক মাস তাকে দেখতে দেওয়া হয়নি। ইমরানের ছেলে কাসিম খান সংবাদ সংস্থা রয়টার্সকে জানান, বিচারিক আদেশ থাকা সত্ত্বেও পরিবার তার সঙ্গে কোনো ভেরিফায়েবল যোগাযোগ করতে পারেননি। তিনি লিখিত বক্তব্যে বলেন, আপনার বাবা নিরাপদ কিনা, আহত কিনা বা জীবিত আছেন কিনা জানা না থাকা এক ধরনের মানসিক নির্যাতন। তাদের সঙ্গে তার কোনো স্বাধীনভাবে যাচাই করা যোগ্য কোনো যোগাযোগ হয়নি বলে উল্লেখ করেন। তিনি বলেন, আমরা তার অবস্থার সম্পর্কে কোনো নিশ্চিত তথ্যই জানি না। আমাদের সবচেয়ে বড় আশঙ্কা, তার সম্পর্কে কোনো অপূরণীয় কিছু হয়তো আড়াল করা হচ্ছে। এর আগে কাসিম অভিযোগ করেছিলেন যে তার বাবাকে একটি মৃত্যুকক্ষে সম্পূর্ণ একাকিত্বে রাখা হয়েছে। ইউক্রেনের সামনে সর্বোচ্চ চ্যালেঞ্জ ভূখণ্ড রক্ষা, মন্তব্য জেলেন্সকির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, ইউক্রেনের সামনে সর্বোচ্চ চ্যালেঞ্জ ভূখণ্ড রক্ষা করা। যুদ্ধ শেষ করতে যুক্তরাষ্ট্রের যে পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে, সেখানে ইউক্রেনের ভূখণ্ড রক্ষা করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্যারিসে ইউরোপীয় ও মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর তিনি এই কথা বলেছেন। সোমবার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে জেলেন্সকি বলেছেন, ইউক্রেনের প্রধান প্রাধান্য হল নিরাপত্তার নিশ্চয়তা, দেশের সার্বভৌমত্ব বজায় রাখা এবং এমন কোনো সমঝোতা না করা যা রাশিয়ার দখলকে লাজ্জিত করার মতো মনে হয়। তিনি বলেন, আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ভূখণ্ডের বিষয়টি। তিনি অংশীদার প্রদেশগুলোকে সতর্ক করেছেন যেন এমন কোনো ফল না আসে যা রাশিয়া তাদের শুরু করা যুদ্ধের জন্য পুরস্কৃত করার মতো মনে হয়। ওই মন্তব্যে এমন সময় এসেছে যখন ফ্রান্স, জার্মানি, ইটালি, পোল্যান্ড ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা প্যারিসে আলোচনায় অংশ নিচ্ছেন। তারা যুদ্ধবন্ধের ডিপ্লোম্যাটিক প্রচেষ্টা জোরদার করার অংশ হিসেবে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গেও ফোন আলাপ করেছেন। জেলেন্সকি বলেন, বৈঠকে আগের দিন যুক্তরাষ্ট্র, ইউক্রেনীয় ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে হওয়া আলোচনার বিষয়বস্তুগুলি নিয়েও আলোচনা করা হয়েছে। ইউরোপে আরও বৈঠকের প্রস্তুতি চলছে বলে তিনি জানান।
তীব্র অর্থ সংকটে ইউএন কর্মী ছাঁটাইয়ের সিদ্ধান্ত। সদস্য রাষ্ট্রগুলো চাঁদা বাকি থাকায় নিয়মিত কার্যক্রম পরিচালনায় তীব্র আর্থিক সংকটে পড়েছে জাতিসংঘ। এতে করে বাজেট কমানোর এবং কর্মী ছাঁটাইয়ের সিদ্ধান্ত নিয়েছে শান্তি, মানবাধিকার ও সহযোগিতা নিশ্চিত করতে কাজ করা আন্তর্জাতিক সংস্থা। সোমবার আগামী বছরের বাজেট ঘোষণা করেছেন মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস, যা নির্ধারণ করা হয়েছে তিন দশমিক দুই চার বিলিয়ন ডলার। দু হাজার পঁচিশ সালের তুলনায় বাজেটটি পাঁচশো সাতাত্তর মিলিয়ন ডলার কম। গুতেরেস বলেছেন, দু হাজার ছাব্বিশের বাজেট পনেরো দশমিক এক শতাংশ কমানো এবং কর্মী সংখ্যা আঠারো দশমিক আট শতাংশ ছাঁটাইয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে যুদ্ধবিধ্বস্ত প্যালেস্টাইনের শরণার্থীদের জন্য নির্ধারিত বাজেট কমানো হবে না। গুতেরেস বলেন, গাজা নিয়ে কাজ করা ইউএনআরডব্লিউএ কে বাজেট কমানোর বাইরে রাখা হবে, কারণ এই সংস্থার বাজেটে কাটছাট হলে গাজায় মানবিক সহায়তা ব্যবস্থার মূল কাঠামোই ভেঙে পড়বে। তিনি আরও জানান, ডেভেলপমেন্ট অ্যাকাউন্ট এবং আফ্রিকার উন্নয়ন সংক্রান্ত অ্যাডভোকেসির বাজেটও দু হাজার পঁচিশ সালের মতোই রাখা হবে। কর্মী ছাঁটাইয়ের বিষয়ে সংস্থাটি জানিয়েছে, বিভিন্ন অঙ্গ সংস্থা থেকে মোট দু হাজার ছশো একাশিটি পদ বাতিল করা হবে। ওই পদগুলোর কার্যক্রম অন্য সংস্থার মাধ্যমে সম্পন্ন করা সম্ভব হবে অথবা তাদের দক্ষতা বাড়িয়ে ঘাটতি কমানোর উদ্যোগ নেওয়া হবে। মহাসচিব বলেন, গত সেপ্টেম্বর পর্যন্ত ঘাটতির মূল অংশ এসেছে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া ও মেক্সিকোর বাকেয়া চাঁদা থেকে। সংস্থাটি বিবৃতিতে বলছে, গত সেপ্টেম্বর পর্যন্ত ঘাটতির মূল অংশ এসেছে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া ও মেক্সিকোর বাকেয়া চাঁদা থেকে।